ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই ছোট হতে যাচ্ছে, but this video is going to be very very important. আশা করি ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। সো আমরা ভিডিওর মূল টপিকে চলে আসি। তো বন্ধুরা, আমরা IELTS দিয়ে যে প্রসেসিং এর মাধ্যমে বিদেশে পড়তে যাই, এটাকে সাউথ কোরিয়াতে D2 visa বলে। D2 visa requirement থাকে IELTS 5, সর্বনিম্ন পয়েন্ট থাকতে হবে 5.5, not less than 5। অর্থাৎ এটাকে আরো একটু ভেঙে বলি, আপনার IELTS এ পয়েন্ট থাকতে হবে 5.5 এবং IELTS এর যে চারটা পার্ট থাকে, সো ওই চারটা পার্টে সর্বনিম্ন আপনাকে 5 থাকতে হবে। আমি এটাকে ভেঙে বোঝানোর চেষ্টা করেছি, কারণ আমি যখন নতুন ছিলাম আমি এই বিষয়গুলো একদম বুঝতাম না। তো যারা এই ভিডিওটা একদম নতুন দেখছেন, এইসব সম্পর্কে কোনো ধারণা নাই, তো তাদের উদ্দেশ্যে একটু ভেঙে বোঝানোর চেষ্টা করেছি। তো এবার আসি যাদের IELTS নেই, অর্থাৎ উইদাউট IELTS এ যারা সাউথ কোরিয়াতে পড়তে যেতে চাচ্ছেন তাদের বিষয়ে কথা বলি। তো আপনারা IELTS ছাড়া, অর্থাৎ উইদাউট IELTS এ যারা যাবেন তাদের ভিসার ক্যাটাগরি পড়ে D4 visa. অর্থাৎ যাদের IELTS আছে তাদের ভিসার ক্যাটাগরি হচ্ছে D2 visa, আর উইদাউট IELTS এ যদি যান তাহলে আপনার ক্যাটাগরি পড়বে D4 visa. তো D4 visa বলতে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামকে বোঝায়, অর্থাৎ আপনি যদি সাউথ কোরিয়াতে স্টুডেন্ট বিষয়ে IELTS ছাড়া যেতে চান তাহলে আপনাকে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম নিয়ে যেতে হবে, তো ল্যাঙ্গুয়েজ কোর্স প্রোগ্রাম নিয়ে যেতে হবে। তো এই কোর্সটা সাধারণত বিভিন্ন টপিকের মতো ভাগ করা থাকে, মিনিমাম এর সময় হয়ে থাকে 1 বছর বা 1.5 বছর। তো টপিক 3 বা টপিক 5 এরকম ভাবে কোর্সটা সাজানো থাকে। তো আপনাকে অবশ্যই টপিক 3 পর্যন্ত কোর্স কমপ্লিট করতে হবে। তাহলে আপনি কোর্স শেষ করার পরে আপনি ব্যাচেলর করেন বা মাস্টার্স করেন বা আপনার যে প্রোগ্রাম থাক না কেন আপনি সেই প্রোগ্রামে চলে যেতে পারেন। তাহলে আপনারা কিন্তু বুঝেই ফেলছেন যে IELTS ছাড়া, অর্থাৎ উইদাউট IELTS এ আপনি ল্যাঙ্গুয়েজ কোর্স নিয়ে D4 ভিসায় আপনি সাউথ কোরিয়াতে পড়াশোনা করতে পারছেন। এখন আসি এই কোর্সের, অর্থাৎ D4 ভিসার ভিসা রেশিওটা কেমন। আসলে ভিসা রেশিওটা বলতে গেলে D2 ভিসার চেয়ে অনেক অনেক কম, কারণ আপনার IELTS নাই, আর দুইটার টপিক বা দুইটার সাইটই একদম ভিন্ন। কারণ আপনার যখন IELTS থাকবে তখন পুরো সাউথ কোরিয়াতে আপনি সমগ্র মানে সব কলেজেই অ্যাপ্লাই করার সুযোগ থাকতেছে। তো এক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার চান্স বা পসিবিলিটি একটু বেশি থাকবে। আর D4 visa apply করার সুযোগ খুবই কম থাকবে, কারণ এটা সব কলেজ অফার করে না, হাতে গোনা কয়েকটা কলেজই ল্যাঙ্গুয়েজ কোর্স অফার করে থাকে। তো এক্ষেত্রে আপনার ভিসা রেশিওটা একটু কম থাকবে, এটা তো বুঝতেই পারছেন। এখন আসি ব্যাংক স্টেটমেন্ট। তো D4 ভিসায় অর্থাৎ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আপনার ব্যাংক স্টেটমেন্ট একটু কম হলেও, কম দেখালেও চলবে, সেক্ষেত্রে 12 থেকে 14 লাখ টাকা দেখাতে পারেন। তবে আমার পার্সোনাল ওপিনিয়ন যদি শুনতে চান তাহলে আমি বলবো একটু বেশি দেখানোর জন্য, কারণ যখন আপনি একটু বেশি টাকা দেখাবেন তখন আপনার ফাইলটা আরো স্ট্রং থাকবে আর কি। তো সেক্ষেত্রে চান্স বা পসিবিলিটি বেড়ে যাবে। তবে এই প্রোগ্রামে আপনার কিছু সুবিধা এবং অসুবিধা রয়েছে। তো এই কথাগুলো আপনারা অবশ্যই মনে রাখবেন এই প্রোগ্রামে পড়তে যাওয়ার আগে। যেমন আপনি যদি IELTS দিয়ে ডাইরেক্ট প্রোগ্রামে পড়তে যান তাহলে আপনার সপ্তাহে ক্লাস থাকবে 2 থেকে 3 দিন, 3 দিন ম্যাক্সিমাম হয়ে থাকে। তো এক্ষেত্রে আপনি অনেক সময় পাচ্ছেন, বাকি সময়গুলো আপনি পার্ট টাইম কাজ জব করতে পারবেন, জব করে আর্ন করতে পারবেন। আর যদি আপনি D4 visa নিয়ে অর্থাৎ ল্যাঙ্গুয়েজ কোর্স নিয়ে যান তাহলে আপনার সপ্তাহে ক্লাস থাকবে 5 দিন। তো এক্ষেত্রে আপনার সময় কম থাকছে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার কাজ করার পারমিশন পাবেন না, অর্থাৎ আপনি যদিও কাজ করেন তাহলে ইললিগাল ভাবে কাজ করতে হবে, সেটা আপনার জন্য অনেক হার্ড ওয়ার্কের একটা বিষয়। তো এসব বিষয়ে যাওয়ার আগে অবশ্যই খেয়াল রাখবেন। তো এবার আসি কারা বা আপনার রেজাল্ট কত থাকলে আপনি এই কোর্সে অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনি ইন্টার পাস থাকলে আপনি এই কোর্সে অ্যাপ্লাই করতে পারবেন। আর আপনার এসএসসি এবং এইচএসসি দুইটাতেই আপনার পয়েন্ট থাকতে হবে সর্বনিম্ন 3.50। তো 3.50 হইলে আপনি আবেদন করতে পারবেন। তবে আমার মনে হয় দুইটাতেই 4 পয়েন্ট হইলে বেশি ভালো হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এরকম studyabroad related ইনফরমেশনমূলক যদি ভিডিও পেতে চান বা দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।